হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline এর একজন অ্যাডমিন, প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে Bangla 1st Paper Masi Pisi one shot MCQ, সকল বোর্ড HSC 24। So আমরা স্টার্ট করছি। আমাদের ফার্স্ট এমসিকিউটি হচ্ছে মাসি পিসি গল্পটি কে লিখেছেন? সঠিক উত্তরটি হচ্ছে ক, মানিক বন্দ্যোপাধ্যায়। কৈলাসের মাথার চুল কেমন ছিল? সঠিক উত্তরটি হচ্ছে গ, কদম ছাটা রুক্ষ। মাসি পিসির কাপড়ের আঁচল কোমরে বাঁধা ছিল। উত্তরটি হচ্ছে খ, সালতির লাগে ঠেলছিল বলে। কৈলাসের হুমকি শুনে মাসি পিসির মুখ চাওয়াচাওয়ি করলো কেন? সঠিক উত্তরটি হচ্ছে ক, নিজেদের ভাবনার আদান প্রদান করতে। আহ্লাদির বাবা মা ভাই কোন রোগে আক্রান্ত হয়ে মারা যায়? সঠিক উত্তরটি হচ্ছে খ, কলেরা। বছরের পর বছর ধরে মাসি পিসি কিছু টাকা পুঁজি করেছিল কেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, দুঃসময়ে খরচের জন্য। জগুর লাথির চোটে মরমর আহ্লাদি এসে বাপের বাড়ি হাজির হয় কখন? উত্তরটি হচ্ছে গ, দুর্ভিক্ষের সময়ে। মাসি পিসিরা বাজারে তরকারি বিক্রি করতে যায় দুটো পয়সা উপার্জনের জন্য। সঠিক উত্তরটি হচ্ছে ক। রান্না সেরে খাওয়ার আয়োজনের সময় বাইরে থেকে কার হাঁক আসে? সঠিক উত্তরটি হচ্ছে খ, কানাই চৌকিদারের। সরি, সঠিক উত্তরটি হচ্ছে বড় ঘ, কানাই চৌকিদারের। সরকার বাবুর সঙ্গে মাসি পিসির ঝগড়া হয়েছে কি নিয়ে? সঠিক উত্তরটি হচ্ছে খ, বাজারের তোলা নিয়ে। ডোবার ধারে কাঁঠাল গাছের ছায়ায় কতজন ঘুপটি মেরে বসে আছে? সঠিক উত্তরটি হচ্ছে গ, 4 থেকে 5 জন। বৈদ্য উসমানরা ঘুপটি মেরে বসেছিল আহ্লাদিকে ধরে নিতে। সঠিক উত্তরটি হচ্ছে ক। পিসি ঘর থেকে কি নিয়ে ফিরে আসে? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, মস্ত কাটারি। মাসি পিসির কাছারি বাড়ি যেতে না চাওয়ার কারণ? সঠিক উত্তরটি হচ্ছে খ, আহ্লাদির নিরাপত্তা। মাসি পিসির মধ্যে ভয়ের লেশটুকু না দেখে ভেবাচেকা খেয়ে যায় কে? সঠিক উত্তরটি হচ্ছে খ, কানাই। মাসি পিসির বুকে নতুন জোর পায় কেন? উত্তরটি হচ্ছে ক, প্রতিবেশীরা তাদের সাথে আছে বলে। মাসি পিসিরা ঘোড়া থেকে জল নিয়ে গামলার কম্বল চুবিয়ে রাখে কেন? উত্তরটি হচ্ছে খ, আগুনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য।
মাসি-পিসি গল্পে পাষাণ শব্দটি ব্যবহৃত হয়েছে যে অর্থে? উত্তরটি হচ্ছে গ, হৃদয়হীন। এই হৃদয়হীন অর্থে পাষাণ শব্দটি ব্যবহৃত হয়েছে। কাটারি শব্দের অর্থ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে খ, কাটবার অস্ত্র। আহ্লাদের নিজেকে ছেঁচড়া, নোংরা, নর্দমার মতো লাগে কেন? উত্তরটি হচ্ছে ঘ, তার জন্য মাসি পিসিকে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে বলে। বাইরে দিন কাটলেও আহ্লাদির কোনো পরিশ্রম হয়নি কেন? উত্তরটি হচ্ছে খ, মাসি পিসি কোনো কাজ করতে দেয়নি বলে আহ্লাদিকে। আহ্লাদিকে একা রেখে কোথাও যেতে মাসি পিসির সাহস হয় না কেন? উত্তরটি হচ্ছে ক, একা পেয়ে কেউ তার ক্ষতি করবে ভেবে। আহ্লাদি ঘরে এসে পড়ায় মাসি পিসির মধ্যকার মিল কি হলো? উত্তরটি হচ্ছে ক, জমজমাট। মাসির ওপর পিসির একটা অবজ্ঞা অবহেলার ভাব থাকার কারণ? উত্তরটি হচ্ছে ঘ, মাসি উড়ে এসে জুড়ে বসেছে। বুড়ো রহমানের মেয়েটা কেন শ্বশুরবাড়িতে যেতে চায়নি? উত্তরটি হচ্ছে গ, শ্বশুরবাড়ির অত্যাচারের ভয়ে। কি বিক্রি করে মাসি পিসি যোগুকে ভালো মন্দ 10টা জিনিস খাইয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, ছাগল। ছাগল বিক্রি করে যোগুকে খাইয়েছিল। বুড়ো রহমান ছলছল দৃষ্টিতে আহ্লাদির দিকে তাকায় কেন? উত্তরটি হচ্ছে গ, আহ্লাদিকে দেখে মেয়ের কথা মনে পড়ে বলে। মাসি পিসি গল্পে চায়ের দোকান কোথায় অবস্থিত? উত্তরটি হচ্ছে গ, পুলের কাছে। কৈলাসের কথা আহ্লাদি কান পেতে শোনে কেন? উত্তরটি হচ্ছে গ, স্বামীর খবর জানতে কৌতূহলী বলে। নৌকা দিয়ে আসার সময় আহ্লাদির পরনে কি ছিল? উত্তরটি হচ্ছে ক, নকশাপাড়ের সস্তা সাদা শাড়ি। তো এই ছিল আমাদের বাংলা প্রথম পত্র Masi Pisi one shot MCQ HSC 24 ব্যাচের জন্য। আমাদের এরকম one shot MCQ ক্লাস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আমাদের page admission test helpline follow করতে পারো, আমাদের গ্রুপ অ্যাডমিশন টেস্ট হেল্পলাইনে জয়েন হতে পারো। ধন্যবাদ সকলকে।